আসসালামু আলাইকুম। বৃত্তের আরেকটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা তোমাদের পাঠ্য বইয়ের উপপাদ্য 19টা আলোচনা করব। সেই 19 নম্বর উপপাদ্যে কি বলা হচ্ছে চলো দেখা যাক। 19 নম্বর উপপাদ্যে বলা হচ্ছে বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান। অর্থাৎ এই যে আমাদের এখানে যে বৃত্তটা দেওয়া আছে, বৃত্তের কেন্দ্র হচ্ছে ও। এই ও কেন্দ্র থেকে যদি আমরা সমান দূরত্বে একাধিক জ্যা আঁকি, সেই জ্যাগুলো সবাই পরস্পর সমান হবে। তো এই ক্ষেত্রে আমরা এখানে মাত্র দুইটা মাত্র জ্যা নিয়েছি, যে দুইটা জ্যা হচ্ছে এ বি এবং সি ডি, এবং এই দুইটাকে আমরা কনসিডার করব যে কেন্দ্র থেকে দুইটার দূরত্ব সমান, অর্থাৎ ও ই সমান সমান ও এফ যদি হয়ে থাকে তাহলে প্রমাণ করতে হবে এ বি সমান সমান সি ডি, অর্থাৎ জ্যা দুইটা পরস্পর সমান। সেই জিনিসটা বিশেষ নির্বাচনের মধ্যে এখানে লেখা আছে। এখন আমরা কি করব, এই প্রমাণের স্বার্থে খেয়াল করে দেখো পুরো বৃত্তের কথা, বৃত্তের কেন্দ্র এবং জ্যা দুইটা যে আমাদের আছে সেই দুইটা জ্যায়ের কথা উল্লেখ আছে, এবং কেন্দ্র থেকে যে দুইটা যে দূরত্ব সেই কথাটাও কিন্তু প্রশ্নের মধ্যে উল্লেখ আছে, উপপাদ্যের ভিতরেই উল্লেখ আছে। তাহলে উল্লেখ নাই কি? উল্লেখ নাই হচ্ছে দেখো এখানে আমরা ও থেকে এ পর্যন্ত যোগ করে রাখছি, এখানে ও থেকে সি পর্যন্ত যোগ করে রাখছি, এই কথাটা কিন্তু প্রশ্নের মধ্যে উল্লেখ নাই। যে জিনিসটা প্রশ্নে বা উপপাদ্যের মধ্যে উল্লেখ থাকে না সেটাকে কিন্তু আমাদের অঙ্কনের মধ্যে উল্লেখ করে দিতে হয়, কারণ আমরা এটা অতিরিক্ত করছি আমাদের প্রমাণের স্বার্থে। তাহলে আমরা কি করছি এখানে ও কমা এ এবং ও কমা সি যোগ করে দিয়েছি। দেওয়ার ফলে দেখো এখানে আমরা দুইটা ত্রিভুজ পাচ্ছি, একটা হচ্ছে এ ও ই ত্রিভুজ আর একটা হচ্ছে ও সি এফ একটা ত্রিভুজ পাওয়া যাচ্ছে। তাহলে এই যে দুইটা ত্রিভুজ আমরা এখানে পেলাম, এই দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করতে পারলেই খুব সহজে কিন্তু আমরা প্রমাণ করে ফেলতে পারবো যে এখানে এই দুইটা জ্যা পরস্পর সমান। আর একটু কাজ বাকি থাকবে, সেটা আমরা ধাপে ধাপে দেখবো আর কি। তো এক্ষেত্রে দেখো প্রথমত আমরা শুরু করি, যেহেতু আমাদের টার্গেট প্রথমত হচ্ছে দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করা, তাহলে এই দুই ত্রিভুজকে আমরা কম্পেয়ার করার চেষ্টা করবো যে কোন কোন বাহু বা কোণ পরস্পর সমান হচ্ছে এখানে। তাহলে আমাদের ত্রিভুজ দুইটা, একটা হচ্ছে ও এ ই ত্রিভুজ ও এ ই এবং আরেকটা ত্রিভুজ হচ্ছে ত্রিভুজ ও সি এফ, ত্রিভুজ ও সি এফ। এই দুই ত্রিভুজের মধ্যে কি কি আমরা সিমিলার পাচ্ছি চলো দেখা যাক। তাহলে এখানে দেখো প্রথমতই কেন্দ্র থেকে এ হচ্ছে বৃত্তের পরিধির উপর একটা বিন্দু, তাহলে এটাকে আমরা ব্যাসার্ধ বলতে পারি, অর্থাৎ এটা হচ্ছে ব্যাসার্ধ আর। একইভাবে এই ও কেন্দ্র থেকে সি এটা হচ্ছে বৃত্তের পরিধির উপর একটা বিন্দু, তাহলে এটাকে আমরা ও সিটাকে বৃত্তের ব্যাসার্ধ আর বলতে পারি। তাহলে যেহেতু দুইটা একই বৃত্তের ব্যাসার্ধ তাহলে অবশ্যই সমান হবে। তাহলে আমরা এখানে বলতে পারবো ও এ ইকুয়ালস হচ্ছে ও সি, কারণটা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা একটা সিমিলারিটি কিন্তু এখানে পেলাম। এবার দেখি এরপর কি পাওয়া যেতে পারে। তো এই ক্ষেত্রে কিন্তু উপপাদ্যের মধ্যে প্রথমে বলা আছে যে বৃত্তের কেন্দ্র থেকে যা দুইটা সমদূরবর্তী হওয়া লাগবে, তার মানে এই যে আমরা এখানে দূরত্ব পাইছি ওই এবং ও এফ, এই দুইটা কিন্তু সমান। তাহলে এটা প্রশ্নের মধ্যে বলে দেওয়া আছে। তাহলে এখানে পাচ্ছি ওই সমান সমান হচ্ছে ও এফ। এটার সাইড নোটে কি লিখতে পারি আমরা? এখানে আমরা উল্লেখ করতে পারি প্রশ্ন মতে বা প্রশ্নানুসারে, কারণ প্রশ্নের মধ্যে বলে দেওয়া আছে কেন্দ্র থেকে সমদূরবর্তী দুইটা যায়। তাহলে আমরা এখানে লিখে দিব প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে।
সারি। তাহলে অলরেডি আমরা দুইটা সিমিলারিটি পেয়ে গেলাম, দুইটা বাহু সমান পাইছি আর কি, দুই জোড়া। এই যে আমরা এই জোড়া বাহু সমান পেলাম, আবার এই জোড়া বাহু কিন্তু এই দুই ত্রিভুজের মধ্যে আমরা সমান পেলাম। এখন যদি আরেকটা বাহু বা আরেকটা কোণ সমান দেখাইতে পারি তাহলে কিন্তু আমরা বলে দিতে পারবো যে এই দুইটা ত্রিভুজ পরস্পর সর্বসম, আর তখন সেই সর্বসম ত্রিভুজটা ব্যবহার করে আমরা প্রমাণটা করে ফেলতে পারবো। তাহলে আমরা একটা কি সমান পাচ্ছি এখানে দেখো, এখানে কিন্তু আর কোনো এই বাহুটা আর এই বাহুটা সমান বলার সরাসরি সুযোগ নাই। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা করতে পারি হচ্ছে এইখানে যে কোণটা আছে এই কোণ আর এই কোণটা, মানে এখানে AEO এবং CFO এই দুইটা কোণ কিন্তু লম্ব, মানে পরস্পর 90 ডিগ্রি কোণ হিসেবে সমান। 90 ডিগ্রি কোণ কেন? কারণ এই ক্ষেত্রে যেহেতু এটা লম্ব দূরত্ব, আবার খেয়াল করো এই ও ইটা কি আমাদের AB এর উপরে, ও ইটা হচ্ছে আমাদের এই এ বি জ্যা থেকে কেন্দ্রের দূরত্ব। তাহলে একটা রেখা থেকে একটা বিন্দুর দূরত্ব নির্ণয় করতে হয় কিভাবে? একটা রেখা থেকে একটা বিন্দু দূরত্ব বের করার নিয়মই হচ্ছে ওই বিন্দুটা থেকে রেখার উপরে লম্ব টানতে হয়। তাহলে যেহেতু ও ইটাকে আমরা দূরত্ব কনসিডার করছি, তাহলে অবশ্যই এই ও ই রেখাটা কিন্তু এ বি এর উপরে লম্ব। একইভাবে ও বিন্দু থেকে সিডি এর উপরে যে আমাদের ও এফ রেখাটা আঁকা আছে, ওই ও এফটাকে আমরা জ্যা থেকে কেন্দ্রের দূরত্ব চিন্তা করতেছি, তাহলে অবশ্যই এই ও এফটা হবে সিডি এর উপরে লম্ব। অর্থাৎ এখানেও 90 ডিগ্রি কোণ, আবার এখানেও কিন্তু 90 ডিগ্রি কোণ আছে। তাহলে আমরা এখানে বলে দিতে পারবো যে AEO কোণ সমান সমান হচ্ছে OFC কোণ বা CFO কোণ, যেটাই হোক সমস্যা নাই, CFO কোণ। খেয়াল করো AEO কোণ এবং CFO কোণ পরস্পর সমান এবং এরা 90 ডিগ্রি, কারণ এটা হচ্ছে দূরত্ব। আমরা এখানে বলে দিতে পারি লম্ব দূরত্ব, লম্ব দূরত্বের জন্যই মূলত এটা 90 ডিগ্রি কোণ হয়েছে, এই জন্য দুইটা কোণকে আমরা সমান বলে দিতে পারলাম। তাহলে এখন চিন্তা করো এই দুই ত্রিভুজের মধ্যে কিন্তু আমরা দুই জোড়া বাহু এবং এক জোড়া কোণ সমান পেয়ে গেছি। তাহলে এই ত্রিভুজ দুটাকে আমরা এখন সর্বসম বলতে পারি। অতএব আমরা বলতে পারবো ত্রিভুজ OAE সর্বসম ত্রিভুজ OCF। তাহলে এই দুটো ত্রিভুজ যেহেতু সর্বসম হলো, তাহলে এখন আমরা এখান থেকে অনুরূপ যে কোনো বাহু বা কোণকে সমান বলে দিতে পারবো। তো খেয়াল করে দেখো এই দুটো ত্রিভুজের কিন্তু অলরেডি এই জোড়া বাহু আর এই জোড়া বাহু কিন্তু অলরেডি সমান আমরা আগেই দেখতে পেয়েছিলাম। তাহলে অবশিষ্ট যেটা আছে এই জোড়া বাহুটা কিন্তু পরস্পর সমান হবে। তাহলে আমরা বলে দিতে পারি যে এই সমান সমান হচ্ছে CF। সুতরাং AE সমান সমান হচ্ছে CF। তাহলে এই সমান সমান CF। এখন আরেকটা বিষয় আমাদের এখানে মাথায় রাখতে হবে, যখন আমরা বৃত্তের কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর লম্ব টানি, তাহলে সেই লম্ব রেখাটা গিয়ে বৃত্তের জ্যায়ের মধ্যবিন্দুতে গিয়ে ছেদ করে। অর্থাৎ এই ও ই রেখাটা যে এ বি কে ই বিন্দুতে গিয়ে ছেদ করলো, তার মানে ইটা হচ্ছে এ বি এর মধ্যবিন্দু। একইভাবে এই এফ ও কিন্তু সিডি এর মধ্যবিন্দু।
তাহলে ই যদি এ বি এর মধ্যবিন্দু হয় তাহলে আমরা এ ই কে কিন্তু এ বি এর হাফ হিসেবে লিখতে পারি। মানে ই যেহেতু মধ্যবিন্দু তাহলে এই পাশে আছে এ বি এর হাফ, এই পাশে আছে হচ্ছে এ বি এর হাফ। একইভাবে এফ যেহেতু সিডি এর মধ্যবিন্দু তাহলে এই পাশে আছে সিডি এর অর্ধেক, এই পাশে আছে সিডি এর অর্ধেক। অর্থাৎ এ ই কে আমরা হাফ এ বি এবং সি এফ কে আমরা হাফ সিডি বলতে পারি। সুতরাং আমরা বলতে পারি এ ই এর বদলে বসাবো হচ্ছে হাফ এ বি সমান সমান এখানে বসাবো হচ্ছে হাফ সিডি। তাহলে যেহেতু হাফ এ বি সমান সমান হাফ সিডি, উভয় পক্ষকে যদি আমরা 2 দিয়ে গুণ করে দিই তাহলে এখানে চলে আসছে এ বি সমান সমান সিডি। এটাই কিন্তু আমাদের দেখো এখানে কাঙ্ক্ষিত বিষয় ছিল যে এ বি এবং সিডি যা দুটাকে পরস্পর সমান দেখানো। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি প্রমাণিত। আশা করছি এই উপপাদ্যের প্রমাণটা খুব সহজে তোমরা বুঝতে পারবা। এরকম ভাবে সামনে যে আরো গুরুত্বপূর্ণ উপপাদ্যগুলো আসে, বিশেষ করে 20 নম্বর উপপাদ্যটা যেটা তোমাদের হচ্ছে পরীক্ষাতে খুব বেশি পরিমাণে আসে, এই উপপাদ্য এবং তার পরবর্তী উপপাদ্যগুলো নিয়ে আমাদের রেগুলার ক্লাস থাকবে। আমাদের চ্যানেল এবং পেজে রেগুলার ফলো করো যেন তোমরা এই বিষয়গুলো, এই উপপাদ্যগুলো খুব সহজে বুঝে নিতে পারো।